আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে দেখাবো আপনাদেরকে ছোট্ট একটি বাগান। আমি যে যাত্রীটা নিয়ে আসছি, এই হচ্ছে যাত্রীর ছোট্ট একটি বাড়ি, এই যে। আর এইটা হচ্ছে বাড়ির আশপাশ, ফুল গাছ, বাগান, এই যে বাউন্ডারি, খুবই সুন্দর বলার বাহিরে। অনেক একটা ফাইন বাড়ি করেছে, বাংলো বাড়ি, অনেক গ্রাজুয়েট লোক, মিরপুর পল্লবী থেকে নিয়ে আসি। তার থেকে বড় বিষয় হচ্ছে এখানে আমাদের আরেকটা জিনিস দেখার আছে, কয়েকটা আম গাছ আছে, লিচু গাছ আছে সব থেকে বেশি। তাদেরই আবার নিজস্ব অর্থায়নে তৈরি করা ওই যে মসজিদ, ওই মসজিদটা। আর এই যে এটা হচ্ছে আমার গাড়ি, আর তাদের গাড়ি তো আছেই, তারা নিয়ে আসছে তাদের গাড়ি। তা আমি একটু ঘুরিয়ে দেখাতে চাচ্ছি যে দেখেন কত সুন্দর। আবার এই যে বাগানটা যে কিছু কিছু ফুল গাছ করছে, ফুল গাছগুলো দেখছেন, উফ নাইস। এই ফুল মানে মোটামুটি সুন্দর করে সাজাইছে, একদম এত সুন্দর করে সাজাইছে বলার বাইরে। তারপরে জানেন আমি অনেক সময় অনেক জায়গায় যাই, ভিডিও দিয়ে থাকি। আরও কিছু ফুল আছে, ওগুলো খুব ভালো লাগবে, আমি দেখাই আপনাদেরকে। তো এই যে বাড়ি, ওদেরও গাড়ি আছে, কিন্তু এই যে গাড়ি নিয়ে আসছে, এটা হচ্ছে বাড়ি। আর এই যে লিচু গাছগুলা, আর ওই যে মসজিদ, তারা নিজেরা কয়েক ভাই মিলে মসজিদ সাজাইছে, মসজিদের গেট। তা আসছি এখানে ঈদের দিন ঈদ করতে খুবই ভালো লাগতাছে। আপনাদেরকে আমি আরও দেখাই। এই যে এটা হচ্ছে কি ফুল বলতে পারবেন কেউ? এটা হচ্ছে রক্ত জবা ফুল। এই যে দেখেন রক্ত জবা, অনেক পদের অনেক করে হয় এই। আর ফুল ফুটলে কিন্তু গাছ খুবই ভালো লাগে, সুন্দর লাগে না? অনেক গাছ আছে, ঘুরে ঘুরে দেখাইতেছি, খুবই ভালো লাগবো। দেখেন এই একটা গাছ, এটার নাম জানি না, তবে এই যে আরেকটা গাছ, এটাকে কি গাছ বলা হয় তাও জানি না। গাছের নাম আমি আবার একটু জানি কম, কিছু কিছু ফুলের নাম জানি। আর পাঁচ পাঁচটা গ্রামের খুবই সুন্দর, খুবই খুব বলে বোঝাতে পারবো না। দেখেন, আর এটাকে কি ফুল গাছ বলা হয় আমি জানি না। এই যে দেখুন কত সুন্দর একটা নাইস পাতা, আহ বুঝতে পারছেন? আর গ্রামটাও খুবই সুন্দর। এখানে নামাজ, ঈদের নামাজ হচ্ছে গা এই দশটা বাজে বেলা ই করে দিছে, কারণ অনেকেই বাহিরে থাকে, বিদেশ থাকে, তো আসবে তারপর, এছাড়া হচ্ছে না। ওই যে আমার যাত্রীরা বাড়িতে চলে গিয়েছে। একদম একটা গ্রামের ভিতরে এত সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছেন, নাইস একটা বাড়ি, দেখার মতো, খুবই ভালো লাগে বাড়িগুলো না? এই যে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদ ভালো হোক সবার, শুভকামনা রইল। আজ এই পর্যন্তই শেষ।